জামালপুরে আজ থেকে প্রায় ছিয়াত্তর বছর আগের এক ঐতিহ্য আজও ইতিহাসে লেখা, সেটি হলো বুড়িমার এই মিষ্টির দোকান। স্বামী সারাদিন পাটের মোকামে পড়ে থাকতেন। একঘেয়েমি কাটাতে অমলাবালা সাহা এক বান্ধবীর কাছে দই চিড়া ও মিষ্টি বানানো শেখেন। এরপর শহরে একটি দোকান খোলেন। পাট নিয়ে ব্যস্ত শহরে দ্রুতই ক্রেতা পেয়ে যান তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এই দোকানের নাম এখন মা মিষ্টান্ন ভান্ডার বা বুড়িমার দোকান। তবে বুড়িমা না থাকলেও এখনও তার গড়ে তোলা দোকানে চলেছে হরেক রকম মিষ্টি বেচাকেনা। জীবন জীবিকার তাগিদে বিয়ের পর অমলাবালা সাহা মানিকগঞ্জের বালিয়াটি থেকে স্বামীর সঙ্গে জামালপুরে এসেছিলেন। স্বামীর মৃত্যুর পর মিষ্টির দোকানে সব শ্রম ও সময় ব্যয় করতেন তিনি। তার ব্যবসার মূল মন্ত্র ছিল সততা আর ব্যবহার। বুড়িমা নিজে মিষ্টি বানাতেন, ক্রেতা সামলাতেন এবং ব্যবসার হিসাবও রাখতেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর যখন বুড়িমার দোকানটা প্রতিষ্ঠিত হলো, তখন নারী হওয়ায় দ্রুতই জেলায় পরিচিতি লাভ করেন তিনি। বুড়িমার দোকানে যেসব ক্রেতা আসতেন তাদের তিনি আত্মীয়ের মতো সেবা করতেন। গ্রাম থেকে আসা সাধারণ মানুষগুলো বুড়িমার ব্যবহারে খুবই অনুপ্রাণিত হতেন। ক্রেতারা আদর আপ্যায়নের সঙ্গে দই চিড়া খেতেন। এভাবেই বুড়িমা অন্যদের চেয়ে একটু আলাদাভাবে পরিচিতি পায়। বুড়িমার দোকানটা শুধু জামালপুর নয়, বৃহত্তর ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলায়ও সমানভাবে পরিচিতি পেয়েছিল। এমনকি বাংলা সিনেমার গানেও বুড়িমার মিষ্টির দোকানের কথা উল্লেখ আছে। দু হাজার চার সালে বুড়িমা মারা যান। তিনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এর ঐতিহ্য হারিয়ে যেতে থাকে। তবে জেলা শহরে এখনও ঠাঁই দাঁড়িয়ে আছে এই বুড়িমার মিষ্টির দোকানটি। একসময় জমজমাট ছিল এই মিষ্টির দোকান। দূর দূরান্ত থেকে ক্রেতাদের সমাগম ঘটত এখানে। কিন্তু বুড়িমা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে বসেছে এই দোকানের ঐতিহ্য। এক পর্যায়ে এর হাল ধরেন তার উত্তরসূরিরা।
আমার দিদিমা লাগতো।
দিদিমা।
দিদিমা বলতে আমাদের আমার যে গ্রামের বাড়ি ছিল সেই বালিয়াটি, বালিয়াটি যে বাড়ি ছিল, আমরা এক একখানকার লোক, ওই জন্য আমাকে নিয়ে আসছিল কারি কারিগর হিসাবে।
তো আপনি কারিগর ছিলেন। আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ বসাক।
আচ্ছা, রামকৃষ্ণ বসাক। আপনার এই যে ওনার তাহলে এই যে মিষ্টান্ন ভান্ডারটা যে আছে, আগে তো উনি মনে হয় চা দিয়ে মনে হয় সূচনা করেছেন।
হ্যাঁ, না না, চা এখানে কোনোদিনও বিক্রি করে না,
তাহলে কিছু কিছু মানুষদের বলে যে উনি চা তৈরি
চা কোনোদিনও বিক্রি করে নাই। তবে এই যে মিষ্টিটা, এটা বাংলাদেশ স্বাধীনের পর পরই এটা শুরু হয়েছে। দই আর দই আগে ছিল, মিষ্টিটা হলো বাংলাদেশ স্বাধীনের পরে।
মিষ্টিটা বাংলাদেশ স্বাধীনের পর পরই মিষ্টি হয়েছে। আমরা কোনো রকম খাঁটি মানে কোনো রকম ভেজালের মধ্যে আমরা নাই।
শহরের একাধিক জায়গায় এর শাখা খোলা হলেও বুড়িমার সেই মিষ্টির স্বাদ আর গন্ধ নেই, নেই আদর আপ্যায়ন। তাই হারিয়ে যেতে বসেছে এর ঐতিহ্য। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।